তোমাকে নিয়ে যেই এখন মানে ট্রোল করছে, ঠিক আছে, যে ওই যে তুমি নাকি হালাল যে একটা মানে মাংসের মধ্যে যেরকম আগে হতো তোমার মাটন, এখন নাকি হচ্ছে চিকেন, তো এই বিষয় নিয়ে তুমি কি বলতে চাও অডিয়েন্সদের?
না, আমরা পরিষ্কার বলে দিচ্ছি যে একান্ত বলে স্পেশাল মটন বিরিয়ানি, সেই বিরিয়ানি বানানোটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মটন ঢেলে দিলাম, এই হলো 500 গ্রামের পিস, দেখুন 500 গ্রাম।
ও ভাই সাহেব,
শুধু পিসগুলো দেখুন, পিসগুলো দেখুন। আমরা বলেছি সেরা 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 সেরা, একান্ত আপন সেরা সেরা এই ধরনের মটন। ওহো, খেতে গেলে কোথায় আসতে হবে বলুন তো? চাকদা একান্ত আপনে। দেখুন কি মটন, আহো কি লাগছে। আরে ধোয়া উঠছে তো, কি গরম, আহা কি লাগছে। এবার দিয়ে দেবো আলু, এই যে আলু দিয়ে দিলাম, দেখুন পুরো পেঁয়াজের রসে আলু, লাল লাল ঝাল ঝাল আলু,
রাইসটা কি আনলিমিটেড দেওয়া হয়?
রাইস আলু আনলিমিটেড। এবার আমি চালটা ঢেলে দিচ্ছি, দেখুন চালের কোয়ালিটিটা দেখুন, যে কি চাল ব্যবহার করছে, থিকনেসটা দেখুন চালের। আর কেশর মানে জাফরানের ফ্লেভার পাবেন বিরিয়ানি থেকে, সেটা একান্ত আপনে বিরিয়ানিতে পাবেন, অন্য কোথাও পাবেন না। দেখুন আমাদের হাঁড়ি এবার কাঠে বসে যাবে।
আজকে চলে এসেছি chakdaha একান্ত আপনে। আর এই দেখো পেছনে দোকান রয়েছে। আর আজকে বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি, তার কারণ আজকে হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, তার জন্য চলে আসলাম। সো যাই হোক, আজকে তোমাদের একান্ত আপনে কী করে বিরিয়ানি তৈরি করা হয় সব তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো আর কথা না বাড়িয়ে ভেতর দিকে যাওয়া যাক। এই হচ্ছে দোকান একদম সামনে, চলো ভেতর দিকে যাই। ওয়াও, আর এখান থেকে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছি বিরিয়ানি এখান থেকে পার্সেল করা হয়। আর এখানে কিন্তু বসে তুমি খেতে পারবে। আবার ওপরেও রয়েছে দোতলার মধ্যে, এখানেও বসে খেতে পারবে। তো গাইজ বিষয়টা হচ্ছে আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, এটা এখানেই বিরিয়ানি তৈরি করা হয়। দেখো একটা বসানো রয়েছে, একদম কিন্তু কাঠের জালে বিরিয়ানি তৈরি করা হয়। তো এর মধ্যে ওই বিরিয়ানি রাইস রয়েছে,
বাসমতি।
দেখো বাসমতি রাইস। দাদা কেমন আছো বলো?
ভালো।
আচ্ছা, দিনে তোমরা এরকম কয় হাঁড়ি করে কাজ করা হয়
আমাদের পার ডে 10 হাঁড়ি করে বিরিয়ানি সেল আছে।
Per day? আচ্ছা, তো গাইস শুনতে পাচ্ছ একান্ত আপনে কিন্তু 10 হাঁড়ি করে পার ডে বিরিয়ানি সেল করছে। তো গাইস আজকে একান্ত আপনে এসে রুবেলদের সাথে দেখা,
ওয়েস্ট বেঙ্গল কেন ইন্ডিয়া হয়ে গেছে,
ইন্ডিয়ার মধ্যে বলতে পারো পুরো ফেমাস একটি বিরিয়ানি, একদম ছোট থেকে বড় সবাই চেনে একান্ত আপন।
সকলের প্রিয়।
একদম
সবাই like, comment, share and subscribe কিন্তু করে দিও, অবশ্যই করে দিও। তোমাদের জন্যই আমরা ভিডিও করছি। চলো
thank you.
যে একান্ত বলে স্পেশাল মটন বিরিয়ানি, সেই বিরিয়ানি বানানোটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মটন ঢেলে দিলাম, এর মধ্যে দেবো 500 গ্রাম মটন, 500 গ্রাম দে, 10টা দে, 10টা দে, দাদি দে।
ফোনটা বাজছে, ফোন বাজছে, তোমার ফোন বাজছে।
আমি এবার দেখাচ্ছি এই যে এত সময় ওয়েট করে রলে, কারণ যেহেতু বেলা হয়ে গেছে অনেক। আমাদের যে হাঁড়ি নামছে এই হলো 500 গ্রাম, 500 গ্রাম দেখো, 500 গ্রাম, 500 গ্রাম।
ক্যামেরা না ঢুকিও না, ঠিক আছে?
এটা হচ্ছে দেখুন রান নলির পিস 500 গ্রাম। এই দেখুন নলির পিস, এটা হলো সিনা। আরে ধোয়া উঠছে তো, কি গরম, আহা হা হা হা। 500 গ্রাম কোথায় পাবেন? একান্ত আপনে। দেখুন দেখুন 500 গ্রাম নলির বিরিয়ানি, 500 গ্রাম, দুজনের আনলিমিটেড, সালাড চাটনি আলু ডিম কোথায় পাবেন? একান্ত আপনে। এই হলো 500 গ্রাম। আমি হাঁড়ি সাজাচ্ছি দেখুন। একান্ত আপনে বিরিয়ানি প্রত্যেক দিন ডিসপ্লে হয়, সেটা আমি দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা মানুষকে যে একান্ত আপনের যে বিরিয়ানি খেতে গেলে যে মানুষ দূর দূর থেকে আসছে, আমি তাদেরকে সত্য আহ্বান করছি যে আমাদের লোকাল খাসি চাকদা একান্ত আপনের খেতে আসুন, তাহলেই বুঝতে পারবেন।
বলো ও লাভলি।
এটা 1200 গ্রাম পিস, আমি র্যাপটা করে দিলাম যে মটনটা খুলে যেন ওর মধ্যে পড়ে না যায়, তার জন্য এটা আমি র্যাপ করে দিলাম।
আচ্ছা
এই হলো 1200 গ্রামের পিস চলে গেল, ঠিক আছে।
ওই যে আসছে।
এবার আমি ছোট পিস আরও দিচ্ছি। এই হলো 500 গ্রামের পিস, দেখুন 500 গ্রাম।
ও ভাই সাব,
শুধু পিসগুলো দেখুন, পিসগুলো দেখুন। আমরা বলেছি সেরা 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 একান্ত আপন সেরা সেরা। এই ধরনের মটন, ওহো, খেতে গেলে কোথায় আসতে হবে বলুন তো? চাকদা একান্ত আপনে। দেখুন কি মটন, কি লাগছে, কি লাগছে। এবার দিয়ে দেবো আলু, এই যে আলু দিয়ে দিলাম, দেখুন পুরো পেঁয়াজের রসে আলু, লাল লাল ঝাল ঝাল আলু। এবার আমি দেবো টক দই। অলরেডি চাল ছেড়ে দিয়েছি, সময় খুব কম, খুবই সময় কম। একান্ত আপনে যে ঘি বাটারের রাইস, সেটা দেখ, সেটাই তো খাবে, আলু কি খাবে? আলু তো সবাই পছন্দ করে না, না আলু সবাই ভালোবাসে না, আমাদের খেতে হবে। একান্ত আপনে স্পেশাল মটন কোথায় পাবে? চাকদা একান্ত আপনে। দেখুন সব আমুলের দই, হ্যাঁ,
রাইসটা কি আনলিমিটেড দেওয়া হয়?
রাইস আলু আনলিমিটেড, সালাড চাটনি সব আনলিমিটেড, যত সময় খাবে।
আচ্ছা আচ্ছা
যারা এগুলো টেবিল রিভিউ হয়, এগুলো এখানে হয় না, এটা জনগণ রিভিউ করে। এইটা আমরাই দিই আলু পকোড়া।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এত ফল আলু পকোড়া কোথায় দেওয়া হয় দেখুন। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, দেখুন আবার দেওয়া হবে কতখানি। ও দেখুন, এই জন্যই তো বলে একান্ত আপন, আপন করে দিতে ভালোবাসে মানুষকে। এটাই চাকদা, এটাই একান্ত আপন। এই যে আমি রাইস ছেড়ে দিচ্ছি, দেখুন রাইস এখন এখানে দেবো, খোয়া ক্ষীর দেবো, বাটার দেবো।
এই হলো খোয়া ক্ষীর, এই হলো খোয়া ক্ষীর। দেখুন 250 গ্রাম খোয়া ক্ষীর দেওয়া হলো, 250 গ্রাম খোয়া ক্ষীর চাকদা একান্ত আপনের বিরিয়ানিতে, দম বিরিয়ানি। এর মধ্যে কি আছে? 1200 গ্রাম, 500 গ্রাম আর ছোট 2 পিস মটন যেটা 240 গ্রাম। আমরা বলেছিলাম যে ঘি আর বাটারের বিরিয়ানি, এই প্রথমবার বাটার এই প্রথম দিয়ে দিলাম। আর হাঁড়িতে আবার যে বাটার দিই সেটাও দেখানো হয়ে গেছে। আর এখন ঘিটা মারা হয় 1 কেজির উপরে, আপনারা দেখেছেন কত পরিমাণে ঘি হাঁড়ি ঢেলে দেওয়া হয়, এইভাবে উল্টে দেওয়া হয়, পুরো ঘিয়ের ডাব্বাটা পুরো 2 কেজি ডিব্বা হাঁড়ির মধ্যে ঢেলে দেওয়া হয়। এই হলো একান্ত আপন, এই হলো চাকদা, এই হলো একান্ত আপন, এই তো হলো চাকদা। এবার আমি বিরিয়ানির জুসটা করছি। আমাদের বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এই যে দুধ দিয়ে দিলাম, আমুল দুধ। এই মুখগুলো তো বেশি করে কেটে দিতে হয় না।
কি বাত গাইস, মানে একান্ত আপনে কী করে বিরিয়ানি তৈরি করা হয় তোমাদের কিন্তু আজকে পুরোটাই দেখাচ্ছি।
এই যে দুধ দিয়ে দিলাম। এবার কেশর দেবো, কেশর দেখুন কতটা কেশর দেওয়া হয়। এই যে কেশর জল দিয়ে দিলাম,
এটা কী দেওয়া হচ্ছে?
এটা ঘি, ঘি। এই দেখুন এভারেস্টে জাফরান 1 গ্রাম এক হাঁড়িতে ব্যবহার হয়, 1 গ্রাম। কতটা কেশর থাকে দেখতে পাবেন। আর আমরা বলেছি বাটার, ঘি আর কেশর, মানে জাফরানের ফ্লেভার পাবেন বিরিয়ানি থেকে, সেটা একান্ত আপনে বিরিয়ানিতে পাবেন, অন্য কোথাও পাবেন না। এটাই আমাদের গর্ব, এটাই চাকদা, এটাই একান্ত আপন, এটাই চাকদা, এটাই নদিয়া জেলা, এটা চাকদা, এটা একান্ত আপন। এই যে আমি পেঁয়াজের জুসটা দিয়ে দিলাম পুরোটাই। এইবার আমি যে ঘিটা মারি, আমরা বলেছি আমাদের ঘি একান্ত আপনে ঘি তৈরি করা নিজস্ব ঘিটা আমি এখানে হাতে দিয়ে দেব। এর সেন্ট অনুভব কালকে সকাল পর্যন্ত করতে পারবেন। এটাই একান্ত আপনের চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করে। আর আমি 30 বছর ধরে যেহেতু বিরিয়ানিটা তৈরি করছি, তার জন্য আমি বলতে পারি যে খাবার টেস্ট 19-20 হতে পারে, হাতের রান্না এদিক ওদিক হতে পারে, যে রেগুলারই বিরিয়ানি ভালো হবে তার কোনো মানে নেই, খাওয়া ভালো নিয়ে চলতে হবে। কিন্তু যেইটা আমি খাওয়াচ্ছি, যে মেটেরিয়ালসটা দিয়েছি, এই ধরনের মেটেরিয়ালস ব্যবহার কিছু বড় দোকান করে অবশ্যই, নাহলে তাদের এত বড় বড় নাম হতো না। তার সঙ্গে চাকদা একান্ত আপনও করে। এবার আমি চালটা ঢেলে দিচ্ছি, দেখুন চালের কোয়ালিটিটা দেখুন, যে কি চাল ব্যবহার করছি, থিকনেসটা দেখুন চালের। আমি চালটা দিচ্ছি দেখুন কেটে। আমাদের 15 কেজি চাল থাকে আর 80 প্লেট থাকে আমাদের। আমাদের চালটা একটু বেশি লাগে একটাই কারণ, যেহেতু আমাদের খাবারটা আনলিমিটেড। একান্ত আপন মানে দেখুন কিভাবে বিরিয়ানি হচ্ছে, দেখুন কোনো কালার ছাড়া, মিঠা আতর নেই, গোলাপ কালার নেই।
ও ভাই সাব,
দেখুন দুধের মধ্যে কেশরটা ভাসছে কিরকম। চালটা ঢালছি দেখুন, সকাল থেকে কন্টিনিউ আমি হাঁড়ি নামাই অনেকগুলো, সেটা আপনারা দেখেছেন ভিডিওর মাধ্যমে। বা রাত 10টায় লাস্ট হাঁড়ি নামবে, রাত 10টা, রাত 10টায়, হ্যাঁ একান্ত আপনে বিরিয়ানি নামবে রাত 10টায়।
হ্যাঁ, আগের বার দেখেছিলাম।
এবার আবার উপরে পুরো কেশরের দেখুন কালারটা, দুধ আর কেশর, মানে পুরোটাই আমরা দুধ দেওয়া হয়, যেহেতু কালার সেন্ট ছাড়া বিরিয়ানি, সেন্ট পাবেন না।
বলো কালারটা দেখো না,
দিকে না লেগে যায়।
মিঠা আতরটা আমরা ব্যান্ড আছে আমাদের, দেওয়া হয় না, কেন বাইরের স্টেটের লোকজন মিঠা আতর খায় না। বা 70 বছরের বয়স্ক লোকের কথা ভেবে চাকদা একান্ত আপন যে মিঠা আতর বাদ দিয়ে বিরিয়ানিটা তৈরি করছে, তাতে শুধু খাসির ফ্লেভার, বাটারের ফ্লেভার, ঘিয়ের ফ্লেভার, সঙ্গে থাকছে সুস্বাদু জাফরানের ফ্লেভার। আহা, মুখে দিলে অমৃত। আমরা অমৃত পান করতে আসতে বলছি, প্রত্যেকটা মানুষকে আহ্বান করছি, আমার জেলার মানুষ, আমার জেলার বাইরে যারা, সারা বাংলার মানুষ, আসুন একান্ত আপনের সুস্বাদু বিরিয়ানি টেস্ট করুন, একদম সেন্ট ছাড়া, বয়স্ক মানুষের আশীর্বাদ নিয়ে এই বিরিয়ানিটা তৈরি হচ্ছে, তাদের ভালোবাসার কথা ভেবে তারাও বিরিয়ানিটা খেতে পারবে। আমি হাঁড়িটা এখন সিল করবো। এবার আমি কী করবো, বিরিয়ানি ঢাকনা সিল হবে।
দিয়ে দেবো।
এই দেখুন বিরিয়ানি হাঁড়ি এবার চলে যাবে কোথায়, সোজা আগুনে। দেখুন আমাদের হাঁড়ি এবার কাঠে বসে যাবে। উপরে আমি কাঠকয়লাটা মারবো এখন। তার আগে বলে দিচ্ছি যে পুরোটাই আমাদের গ্যাসে তৈরি হয় না, পুরোটাই কাঠে তৈরি হয় বিরিয়ানিটা। এইবার আমি এই হাঁড়িটা নামানো, নিচে নামিয়ে দেওয়া হবে, নিচে নামিয়ে দেওয়া হবে। এই যে কাঠকয়লাটা জ্বলছে, হয়ে গেছে, হাঁড়িটা দম হয়ে গেছে, যেহেতু ভাপ বেরিয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এটাই গর্ব।
সকাল থেকে রাত অবধি কিভাবে কাজ করো? সকাল থেকে রাত অবধি মানুষের ভালোবাসায়।
ও সকাল থেকে ওই মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ চাকদা একান্ত আপনকে এগিয়ে নিয়ে গেছে, যে সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছে চাকদা একান্ত আপনের বিরিয়ানি।
আচ্ছা,
এই জন্যই আমার সারাদিনে কোনো কষ্ট বলে কোনো কিছু মনে হয় না।
এই যে।
তো গাইজ যাই হোক, মোটামুটি আজকে একান্ত আপন এসছি আমি এই প্রথম। সত্যি দাদার ব্যবহার তো অতুলনীয়, দাদার সম্পর্কে নতুন কিছু বলার নেই। একান্ত আপন এখন শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল না, বাইরেও কিন্তু দাদার নাম। সো যাই হোক, তোমাদের আজকে সম্পূর্ণ বিরিয়ানির ভিডিওটা তোমাদের দেখালাম, রিভিউটা, যে কী করে বিরিয়ানি তৈরি করছে একান্ত আপনে, সব কিছু।
না শুধু বিরিয়ানি না, ভাই বলতে ভুল করছে, ভাইরা এসছে অ্যাকচুয়ালি তখন বাজে 2টো ওভার বা 3টে নাগাদ।
আচ্ছা হ্যাঁ, একটু লেটে এসছি, একদম একদম, হ্যাঁ একটু লেটে এসছি।
আমাদের প্রচুর অ্যাকচুয়ালি আমাদের প্রসেসিং সকাল থেকে শুরু হয়ে যায়, তার মধ্যে দিয়ে যেটুকু, যেহেতু আমাদের ঘন্টা ঘন্টা হাঁড়ি নামে বিরিয়ানির, তাই একটা হাঁড়ি করতে পেরেছে, দেখাতে পেরেছে। তাই আমাদের একান্ত আপনের প্রচুর আইটেম সব দেখাতে পারিনি, সেগুলো নেক্সট কোনো দিন আসলে দেখাতে পারবে।
না না একদম একদম, অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
আর আমাদের যে স্পেশাল একটা কম্বো 1550 টাকা, যেটা নতুন লঞ্চ করেছে 1 জানুয়ারিতে, সেটা দেখানোর কিছুটা পেরেছে, বাদবাকি ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি এগুলো দেখিয়েছে।
বাদ বাকি আর দেখাতে পারিনি, নেক্সট কখনো আসলে দেখাতে পারবে।
একদম
আমি এইটুকু বলবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ভাই যে ভিডিওটা করেছে তার মাধ্যমে চাকদা একান্ত আপনের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা মানুষকে আহ্বান জানাচ্ছি, বা এই চ্যানেল থেকে ভিডিওটা যারা দেখবেন প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আমাদের খাবার যদি পছন্দ হয়, সোজা চলে আসবেন একান্ত আপনে। একান্ত আপনের সুস্বাদু বিরিয়ানি বা 1200 গ্রাম 500 গ্রাম হান্ডি বিরিয়ানি খেতে গেলে চাকদা একান্ত আপনে সোজা চলে আসুন, খেয়ে মটনের টেস্টটাকে অনুভব করুন, সৌন্দর্যটা বজায় রাখুন, আর দেখুন যে মটনের একটা সুন্দর গন্ধ মটন থেকে বেরিয়ে আসবে, সেটা চাকদা একান্ত আপনে।
একদম একদম একদম।
ভাই এইটুকুই।
তো গাইস আরেকটা কথা দাদা, তোমাকে নিয়ে যেই এখন মানে ট্রোল করছে, ঠিক আছে, যে ওই যে তুমি নাকি হালাল যে একটা মানে মাংসের মধ্যে যেরকম আগে হতো তোমার মাটন, এখন নাকি হচ্ছে চিকেন, তো এই বিষয় নিয়ে তুমি কি বলতে চাও অডিয়েন্সদের?
হুম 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 না, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, কে কি ট্রোল করছে আমাদের জানার দরকার নেই।
একদম
আমাদের 300 কোটি লোক আমাদেরকে ফলো করে সারা বিশ্ব থেকে, তাই কে কোন জায়গা থেকে ট্রোল করছে কি করছে তাদের ব্যক্তিগত ব্যাপার।
একদম একদম একদম
আমি ব্যবসা করি আমার নিজের স্বাধীনভাবে, আমি কি করব কি করব না সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। যারা ট্রোল করছে তারা ট্রোল করতে হবে, তারা সমাজের একদম সমাজ বিরোধী, আমি জানি তারা ভদ্রলোক না, ভদ্রলোকের হাতে অত সময় নেই মানুষকে নিয়ে ট্রোল করার।
একদম।
যারা অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল তারাই মানুষকে নিয়ে ট্রোল করে। আর হালাল ব্যাপারটাকে জানতে হবে, হালাল ব্যাপারটা কি, সায়েন্টিস্ট এর পরিপ্রেক্ষিতে প্রচুর প্রচুর কিছু আছে, এটা যারা শিক্ষিত লোক, শিক্ষিত সমাজ জানে হালাল ব্যাপারটা কি। আমাদের এখানে আমরা বলেছি যদি কোনো মুসলিম ভাই খেতে ইচ্ছা হয় তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা সেই চিকেনটা বা মটনটা হালাল করে দেওয়া হবে।
আচ্ছা, এছাড়া
মানে এটা সবার জন্য নয়, তাই তো?
না, আমাদের তো আলাদা হয় না, স্পেসিফিকলি তো ব্যাপারটা আলাদা। এবার যদি কেউ গুলিয়ে নিয়ে এটাকে সমানভাবে ধরে নেয় তো তাদের ব্যাপার।
হ্যাঁ এটাই
কারণ আমি এইটুকু বলছি, তারা সমাজকে ক্ষতি করে, সমাজকে বাজে রাস্তায় ঠেলে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করে, তাদের ভিডিও চলে না, হয়তো কিছু মানুষকে নিয়ে উল্টাপাল্টা ট্রোল করে তাদের চ্যানেলটাকে স্ট্যান্ড। আমি এইটুকু বলি, তাদের চ্যানেল মানুষ বয়কট করবে। সুস্থ সমাজ, শিক্ষিত সমাজ, যারা সমাজকে তৈরি করেছে, যারা সমাজকে ভারসাম্য রাখে, যারা প্রশাসন মেনটেন করে, যারা প্রশাসনকে সহযোগিতা করে চলে, তারা সবাই ওইসব দু পয়সার চ্যানেলকে বয়কট করবে।
একদম।
আমি একান্ত আমার পক্ষ থেকে বলে দিচ্ছি।
না দাদা, তোমার এই যে
আর কারও যদি কিছু বলার থাকে, তার যদি ক্ষমতা থাকে সে সোজা চাকদা এসে আমাকে ডাইরেক্ট প্রশ্ন করুক, আমি তার উত্তর দিয়ে দেবো, পরিষ্কার উত্তর দিয়ে দেবো।
একদম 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 দাদা,
কারণ হচ্ছে একটাই, প্রত্যেকটা মানুষ হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, ইন্ডিয়া হচ্ছে আমাদের, ভারতবর্ষ হচ্ছে জাতীয় সম্পদ আমাদের। প্রত্যেকটা শ্রেণীর লোকের সমান অধিকার আছে, প্রত্যেকটা মানুষ সমানভাবে অধিকার নিয়ে চলে। এখানে কোনো ডিভাইডেড নেই, কোনো ভাগাভাগি নেই। হিন্দু মুসলিম সবাই দুজনে পাশাপাশি একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে।
একদম,
আমরাও ইফতার পার্টিতে যাই, খাওয়া দাওয়া করে, বা তারাও আমাদের কাছে আসে, ইফতার পার্টিতে আসে, খাওয়া দাওয়া করে। আমাদের বাড়িতেও প্রচুর হিন্দু বাড়িতে এসে নিমন্ত্রিত, তারা খাওয়া দাওয়া করে। কিন্তু এইটা নিয়ে যারা ট্রোল করেছে বা যারা বাজে কমেন্ট করেছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনার বাড়ির পাশে কোনো যদি মুসলিম ভাই থাকে, আপনি কি তার বাড়িতে যান না?
হ্যাঁ একদম
আপনি কি তার বাড়িতে খান না? বা আপনি কি তাকে ইনভাইট করেন না? আমাদেরকে করে, আমরা যাই, আমরা সমাজের সঙ্গে মিশি, প্রত্যেকটা মানুষের সঙ্গে চলি। তাই আমাদের কাছে কিন্তু ভেদাভেদ কিছু নেই। গণতন্ত্র রাষ্ট্র ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সবথেকে ভালো সুন্দর দেশ আমাদের ভারত দেশ, যেই দেশে প্রত্যেকটা মানুষ খুব সুস্থ সমাজ নিয়ে বাঁচতে চায়, শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা মেনটেন করে, সমাজকে তৈরি করে, প্রত্যেকটা ছেলেমেয়েরা শিক্ষিত করার জন্য বাবা মারা এত কঠোর পরিশ্রম করছে, সেই সমাজে দাঁড়িয়ে যারা এগুলো টোল করছে তাদের আমি মনে হয় না তাদের পেটে কালির বিদ্যা আছে।
একদম না
এইটুকুই, আর কিছু বলবো না। এইটা বাদ বাকি সুস্থ সমাজ, যারা বুদ্ধিজীবী মানুষ, এর বিচার তারা করবে।
তারা। তো যাই হোক, দাদা কিন্তু তোমাদের আজকে সরাসরি সব কিছু বলে দিয়েছে যে এখানে কিন্তু একমাত্র যারা যারা মুসলিম ভাইরা আছেন তাদের জন্য হালাল করে কিন্তু আলাদাভাবে তাদের জন্য করা হয়। আর
হ্যাঁ, সেটা তো আমাকে বলতে হবে যে আমরা এই দিন এই খাবারটা নেব।
একদম আগে থেকে বলতে হবে কেন, আর যারা কিনা হ্যাঁ
হ্যাঁ, 100 বার আমাদের মটনটা হালাল হালাল হয়, চিকেনটাও আমরা বলেছি যারা খাওয়ার ইচ্ছা হয় তারা অর্ডার করবে, আমরা আলাদা করে দেবো, এটাই।
আচ্ছা। তাহলে তো এখন ফাইনালি বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে চলে আসলাম মাঠের দিকে। সো যাই হোক, চাকদাহ একান্ত আপনে কিভাবে বিরিয়ানি তৈরি করা হয় আজকে সম্পূর্ণ তোমাদের দেখিয়েছি। এছাড়া হালাল ব্যাপারটা নিয়ে যেভাবে বর্তমানে টোল চলছে এ বিষয়ে কিন্তু দাদা তোমাদেরকে সব কিছুই বলেছে, আমার আর নতুনভাবে কিছু বলার নেই। সো যাই হোক গাইস, ব্লগটি আর বেশি বড় করছি না। ব্লগটি ইন করার আগে আরেকটি কথা বলছি তোমাদের, একান্ত আপনে যেই নতুন কম্বো করেছে 1500 টাকার, এই কম্বোর মধ্যে কি কি রয়েছে ওই ভিডিও করেছি। সো এই ভিডিওর মধ্যে সেটা দিচ্ছি না, তার কারণ দিলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। সো তার জন্য নেক্সট ভিডিও আসছে, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই যারা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভালো থাকো। So thanks for watching, thank you, bomb.